কখনো কি মনে প্রশ্ন জেগেছে, একজন মানুষ কতটা ভালোবাসলে নিজের আরামের জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ ত্যাগ করে দেশের জন্য ঝাঁপ দিতে পারে? তার মৃত্যু নিয়ে যতই রহস্য থাক, বিভেদ থাক, তার দেশের প্রতি প্রেম নিয়ে কোনো বিভেদ নেই। আজ আমরা তেমনই এক মহান ব্যক্তির কথা বলবো, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। ছোটবেলা থেকেই সুভাষ ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র। কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুলে তার শিক্ষা জীবন শুরু হয়। এরপর তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। সেখানেও তার মেধার পরিচয় পাওয়া যায়। স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি অত্যন্ত সাফল্যের সাথে বিএ পাশ করেন। এরপর দেশের বাইরে ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে আরও উচ্চশিক্ষার সুযোগ আসে তার কাছে। সেখানে তিনি মেধার স্বাক্ষর রাখেন এবং ইন্ডিয়ান সিভিল সার্ভিস এর মতো একটা কঠিন পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন। নেতাজির এই ত্যাগ, তার দেশপ্রেম আমাদের আজও অনুপ্রাণিত করে।